আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি আমড়ার আচার তৈরি এবং খুবই সহজে আর সারা বছর কিভাবে সংরক্ষণ করা যায় তাও আপনাদেরকে জানিয়ে দেব। তো আমি প্রথমে এই যে মিষ্টি আমড়া নিয়ে নিয়েছি, এগুলো আমার মায়ের বাসার মিষ্টি আমড়া গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। দিয়ে এখন এই আমড়াগুলো আমি সুন্দর করে ছিলে নেব। ও আর হ্যাঁ, আমি কিন্তু আমড়ার মজাদার ভর্তা রেসিপিও এর আগে শেয়ার করেছি, এটা কিন্তু খেতে দারুণ মজার হয়। আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যদি চান তো এটা দেখে নিতে পারেন, অনেক মজার হয় কিন্তু আমড়া ভর্তা। তো আমড়াগুলো এই দেখুন আমি সবগুলো ছিলে নিয়েছি। তারপরে আমড়াগুলো আমি এভাবে করে একটু ফালি ফালি করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যে করে নিতে পারেন, ছুরি দিয়ে কাটতে যারা এক্সপার্ট না তারা যাবেন না, নাহলে হাত কেটে যাবে। আমিও কিন্তু অতটা এক্সপার্ট না। তো এই যে দেখুন আমার কিন্তু সব আমড়াগুলো আমি সুন্দর করে ছিলেছি, তারপরে ধুয়ে কেটেছি। তারপরে এই যে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি আমি 1 মগ পানি।
এক চা চামচ।
পানিটা আপনারা দেখেছেন আমি কতটুকু দিয়েছি, একটা মগের 1 মগ দিয়েছি। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট আমি এটা সেদ্ধ করে নেব। এই যে দেখুন খুব কিন্তু গলাবো না আমি আচারটা, এই জন্য আমি এ পর্যায়ে নামিয়ে নিয়েছি। যদি আপনারা গলানো আচার করতে চান তো প্রেশার কুকারে 1টা থেকে 2টা সিটি দিয়ে নেবেন, তাহলে কিন্তু অনায়াসে গলে যাবে আচারটা। আপনাদের কড়াইতে অনেকক্ষণ যাবত জাল করা লাগবে না। তারপরে এই যে এখন আমি আচার তৈরির জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিয়ে 3 থেকে 4টি শুকনা মরিচ কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি 1/3 কাপ 5 ফোড়ন, দিয়ে দিলাম আমি হাফ কাপ রসুন কুচি। রসুনটা একটু থেতানো করে দিয়েছি। দিয়ে আমি তেলে সুন্দর করে একটু নেড়ে যখন ব্রাউন কালার হয়ে এসেছে দিয়ে দিলাম আমি আচারটা। আচারটা দিয়ে আমি রসুন তেলে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব, যেন সুন্দর করে ফ্লেভারটা আচারের মধ্যে চলে যায়। আর রসুন একটু বেশি দিলে কিন্তু আচারটা খেতে অনেক বেশি ভালো লাগে। রসুন তেলে সুন্দর করে ভেজে নেওয়ার পরে এই যে দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে গুড়। তো আপনারা চাইলে কিন্তু এখানে গুড়ের পরিবর্তে চিনিটা ব্যবহার করতে পারেন, যেহেতু বাসায় পর্যাপ্ত পরিমাণে গুড় আছে। আর এবার মা একটু বেশি গুড় দিয়েছে, তো গুড়টা তো আসলে শেষ করতে হবে, এই জন্য একটু গুড়টা দিয়ে বেশি রেসিপি করছি। তাই বলে কিন্তু আমরা চিনিও খাই, গুড়ই শুধু খাই তাও আবার ভাববেন না বন্ধুরা। তো যাই হোক, এভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না গুড়টা গলে যায়। এ পর্যায়ে আমি আচারের কিছু মশলা নিয়েছি, এগুলো আমি টেলে এগুলো একটু গুঁড়া করে নেব। আর আমি আচারের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে নেব। ভিনেগার দিলে কিন্তু আচারটা অনেক দিন দীর্ঘস্থায়ী হয়, আচারে কোনো ফাঙ্গাস পড়ে না।
আর এই যে নেড়ে চেড়ে একটু দিয়ে দিলাম আমি আচারের সেই মশলাটা দিয়ে। এই আচারের মশলাটা দেওয়ার কারণে কিন্তু আচারের মধ্যে একটা সুন্দর ফ্লেভার ক্রিয়েট করবে এবং টেস্টটাও অনেক সুন্দর হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর আমার লবণটা একটু কম মনে হয়েছে, এজন্য আমি আবারও স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটা আপনারা যদি চান একটু বেশি নরম রাখতে তো নরম রাখতে পারেন, যদি চান যে একটু বেশি গাঢ় করব আঠালো, তো আপনারা আসলে যার যার নিজস্ব পছন্দ মতো রেখে দেবেন। তারপরে এই যে আমার আচারটা কিন্তু একদমই হয়ে গেছে। এটা গরম গরম খিচুড়ি বা আপনারা যেভাবে পরিবেশন করতে চান, মাশাআল্লাহ আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তবে চিনি দিলে কিন্তু কালারটা একটু হলুদ কালার আসতো, ওটার কালার একটু অন্যরকম হতো, যেহেতু গুড় এজন্য একটু গোল্ডেন ব্রাউন কালার হয়েছে বা লাল কালার হয়েছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের মিষ্টি আমড়ার আচার। আল্লাহ হাফেজ।